এই তো কিছুদিন আগেই ব্যালন জিতেছে ওসমান দেমবেলে, কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছিল মঞ্চের সেই বক্তব্য। মেসিকে উদ্দেশ্য করে ওসমান বলেছিল, আজকে এখানে আসতে পেরেছি লিওনেল মেসিকে অনুসরণ করে, তার জন্যই আজ আমি এখানে। ব্যাপারটা তখন অনেকের কাছেই খটকা মনে হয়েছিল। তবে এই ফরাসি তারকা মেসির পাগলাটে ফ্যান। এবার আলোচনায় সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাব দিতে গিয়ে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিল, আপনার football ক্যারিয়ারের সবচেয়ে প্রিয় ছবি কোনটি? হয়তো সাংবাদিক এক্সপেক্ট করেছিল কিছুদিন আগেই তো ব্যালন ডি'অর জিতল, যেটা একজন ফুটবলারের সবচেয়ে বড় স্বপ্ন ব্যক্তিগত অর্জনের দিক থেকে, সেই ব্যালনের সাথে তোলা ছবিটাই হয়তো তার প্রিয় হবার কথা। কিন্তু ওসমান দেমবেলে সবাইকে অবাক করে দিয়ে তিনি জানালেন তার সবচেয়ে প্রিয় ছবি আশ্চর্যজনকভাবে দু হাজার উনিশ সালের ইউসিএলে আমার প্রাক্তন ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডের সাথে আমি আহত হয়েছিলাম, মেসির সান্ত্বনা দেয়া সেই ছবিটা। সাংবাদিকদের পাল্টা প্রশ্ন ছিল, এই ছবি কেন? দেমবেলে জানান, আমার ক্যারিয়ারের প্রাথমিক পর্যায়ে এটি প্রয়োজন ছিল। তিনি আমার কাছে এসে বলেছিল, চিন্তা করো না, তুমি ঠিক হয়ে যাবে, যে আমাকে সবসময় উৎসাহিত করত। মূলত তখন মাটিতে বসেছিল দেমবেলে, ইনজুরিতে জর্জরিত শরীর, তখনই মেসি কাছে ছুটে এসে তার সাথে কথা বলেছিল, আর ওটাই দেমবেলের কাছে প্রিয়। ওসমান দেমবেলের এমন কথা প্রমাণ করে তিনি লিওনেল মেসিকে মনে প্রাণে কতটা ভালোবাসে, যার একটা অনুপ্রেরণামূলক পিকচার তার কাছে সবচেয়ে প্রিয়। দেমবেলের এমন আবেগঘন স্বীকারোক্তির পর সবাই বুঝে ফেলেছিল এই মানুষটার হৃদয়ে মেসি কেবল একজন সহ খেলোয়াড় নয়, বরং অনুপ্রেরণার প্রতীক। দেমবেলে এর আগেও বলেছিল, আমি আজ যেখানেই দাঁড়িয়ে আছি তার পেছনে লিওর প্রভাব অনেক। সে শুধু খেলার মাঠে নয়, মাঠের বাইরেও মানুষকে কিভাবে সম্মান দিতে হয়, কিভাবে বিনয়ী থাকতে হয়, সেটা আমি ওর কাছ থেকে শিখেছি। এই কথাগুলো বলার সময় তার কণ্ঠে ছিল গর্ব আর চোখে ছিল কৃতজ্ঞতার প্রতীক। হয়তো সেজন্যই আজও তার সবচেয়ে প্রিয় ছবি এই ছবিটা। সব মিলিয়ে ওসমান দেমবেলের কাছে লিওনেল মেসি নামটা একটা আবেগ, সম্মান আর শ্রদ্ধার পাত্র। বার্সা ছাড়ার পরেও বিভিন্ন সময় মেসিকে পেলেই যেন সব একপাশে রেখে দৌড়ে এসে মেসিকে অনুসরণ করতেই হবে। তার সাথে কথা বলা, তার থেকে জার্সি বুট সবকিছু ছিনিয়ে নিয়ে আনা, এটা যেন একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল তার জন্য। পরবর্তীতে সেই বুট পরে ম্যাচ খেলার ছবি দিয়ে টুইট করা থেকে শুরু করে জার্সির পিকচার স্টোরিতে দেয়া, এমন সব পাগলামি করে থাকে এই ফরাসি তারকা। মূলত তিনি লিওনেল মেসিকে মনে প্রাণে ধারণ করেন, আর মেসিও তার এই ভালোবাসাকে মূল্যায়ন করেন। এই তো ব্যালন জেতার পরে তাকে নিয়ে টুইট করেছেন মেসি, এ যেন একটা ভিন্ন মাত্রা যোগ করেছে। Ahmed Hasnain Khan, T Sports.